আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা তাইওয়ানের দুটা রেয়ার কমার্শিয়াল ভ্যারাইটি বুকিং দেবো ইনশাআল্লাহ, সর্বমোট পাঁচশো পিস। তো ভ্যারাইটির ভিতরে আছে Dahong Pao থ্রি তিনশো পঁচিশ পিস ও মিবা হলো একশো পঁচাত্তর পিস। দেখুন আমাদের ভ্যারাইটিগুলোর কোয়ালিটি, গাছের কোয়ালিটি, সব কয়টা গাছই পর্যাপ্ত শিকড় আছে, শিকড় সহ গাছগুলো গ্রাফটিংয়ে দেওয়া। তো কিছু কিছু গাছ এখান থেকে কুশি অলরেডি বেরিয়ে গেছে দেখুন, আর কিছু গাছ আছে নতুন গ্রাফটিংয়ের, সেগুলো এখনো বের হয় নাই। তো খুবই দ্রুত সম্ভব এগুলো বেরিয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলো সবই হলো Dahong Pao থ্রি। তো তারপরে অবশ্যই আমাদের মিবাও, এগুলো তাইওয়ানের কমার্শিয়াল ভ্যারাইটি। তো এই দুইটা ভ্যারাইটি গোল্ড শেপের হয়ে থাকে, এই জন্য এটার মার্কেট ভ্যালু অনেক বেশি। আর এর সুইটনেস বলা লাগবে না, সবাই জানে এগুলো সুইটনেস অনেক বেশি থাকে। তো গাছগুলোর রুট স্টক দেখুন কত হেলদি, এগুলো সহজে আর ছত্রাক লাগবে না, এগুলো অনেক বয়স্ক করা। তো যারা চাচ্ছেন ড্রাগনের নতুন বাগান শুরু করবেন রিয়ার কিছু ভালো ভ্যারাইটি দিয়ে, কমার্শিয়াল ভ্যারাইটি দিয়ে, তো তারা আমাদের কাছ থেকে কম মূল্যে এই ভ্যারাইটিগুলো কালেকশন করতে পারেন। তো চলুন আমাদের মাদার গাছগুলো আপনাদেরকে দেখাই। তো তার আগে দেখাই, এগুলো হলো ইন্ডিয়ান মহারাষ্ট্রের জাম্বুরেট, যেটা সাইজ অনেক বড় হয়ে থাকে। তো এগুলো যাচ্ছে পাঁচশো তিরিশ পিস। তো আমাদের এদিকে আছে তাইওয়ানের ভ্যারাইটির টেলিস, এগুলো হলো মিবাও, তাইওয়ানের মিবাও ড্রাগনের ভ্যারাইটির টেলিস। এটা হলো আমার মাদার প্লান্ট। তো গাছগুলো যথেষ্ট হেলদি হয়ে গেছে। রিসেন্টলি আমার গাছের গোড়া নষ্ট হয়ে গেছিলো, কারণ পোলট্রি লিটার দিয়েছিলাম ডাইরেক্টলি, যার ফলে আমার গাছগুলো একটু স্লো হয়ে গেছে। তো এটা হলো বিগ ম্যাক, দেখুন এই টেলিসটা বেশ অনেকগুলো গাছ আছে আলহামদুলিল্লাহ। তো এটা হলো Dahong Pao থ্রি, দেখুন এটা আমার একটা মাদার প্ল্যান্ট। তো Dahong Pao থ্রি যেহেতু কমার্শিয়াল দিক থেকে খুবই ভালো রেজাল্ট পাওয়া গেছে বর্তমান বাংলাদেশে, গোল শেপের অধিক মিষ্টি সম্পন্ন ভ্যারাইটি। তো এই লক্ষ্যে এর আমি আরও একটা মাদার টেলিস তৈরি করছি, এটা হচ্ছে অনেক বড়। সো তারপরে আছে মিজোয়ালাং টু, এটা হলো এটা হলো আমার মিজোয়ালাং টু ভ্যারাইটি টেলিস, দেখুন। যাই হোক, যারা চাচ্ছেন নতুন করে ড্রাগন চাষে আসতে, তো ভালো ভ্যারাইটি না নিয়ে লোকাল দেশি ভ্যারাইটি দিয়ে ড্রাগনের চাষ সম্ভব না, কারণ হরমোন দিয়ে ফল বড় করা আর মিষ্টি তো কম হয়, এটা সবাই জানে, পানসা টাইপের। তো এগুলো সম্ভব না আর ড্রাগন নতুন চাষে আসা। আসতে গেলে ভালো বেটার কোয়ালিটি কিছু দিয়ে আসতে হবে। তো দেখুন এটি Dahong Pao থ্রি আমার একটা বড় টেলিস, এখানে প্রায় দুইশোর মতন গাছ আছে, মাদার গাছ। এখান থেকে বেশ অনেকগুলো কাটিং আমরা সংগ্রহ করে মহারাষ্ট্রে পাঠিয়েছি, যার ফলে গাছগুলো একটু কমে গেছে। আর যারা চাচ্ছেন যে একটু লম্বা শেপের ড্রাগন ভ্যারাইটি নিতে, বড় সাইজের উনিশ প্লাস মিষ্টি পাবেন, তো তারা মহারাষ্ট্রের জাম্বু রেডগুলো নিতে পারেন। এগুলো হলো মহারাষ্ট্রের জাম্বু রেড, এগুলো আমরা সেল দিচ্ছি। এগুলো আজকে বুকিং যাবে। এখানে আছে মোট পাঁচশো তিরিশ পিস। এছাড়া আরও কিছু মেক্সিকানা ড্রাগনের ভ্যারাইটি আছে, তো সেগুলো এখনও বাগান থেকে কালেক্ট করা হয় নাই, আরও করব। তো যারা চাচ্ছেন যে কম মূল্যে নিতে এইসব ভ্যারাইটিগুলো আমাদের কাছ থেকে, তো এখনই অর্ডার দিতে হবে। আমাদের নতুন প্রজেক্টের কাজ শুরু হবে, গ্রাফটিংয়ের কাজ। আর আমার পুরো বাগানটাই সবই গ্রাফটিং করে আবার নতুন করে রিস্টার্ট করব, কারণ পুরাতন ভ্যারাইটি, ওল্ড ভ্যারাইটি এখন আর চলে না। কারণ যেগুলো ভ্যালুলেস সেগুলো লাগায় আর লাভ নাই। আর হরমোন দিয়ে মানুষের আর কত খাওয়ানো যায়, কারণ একটা ভালো জিনিসের একটা ভালো কদর থাকে, মার্কেট ভ্যালু পাওয়া যায়। সো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।